আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট। জুলাই মাসের বারো তারিখ। আপনি নিজে দেখছেন, একজনকে দেখান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন আমাদের নিত্য নতুন আপডেট তথ্য জানার জন্য। ওমান প্রবাসীদের মাথায় হাত, টাকার রেট লাফিয়ে লাফিয়ে কমে যাচ্ছে। আজকের তথ্য অনুযায়ী ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে তিনশো দশ টাকা, ক্যাশ পিক আপে তিনশো টাকা। এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে গিয়ে আমরা বেশ কিছু মাধ্যম ব্যবহার করে টাকা পাঠিয়ে থাকি, যে কারণে এই টাকা রেটে আমরা পার্থক্য দেখতে পাবো। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও নানান মাধ্যম। ওমানের এক্সচেঞ্জ কোম্পানিগুলো যারা আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা যুক্ত করেও টাকা রেট ঘোষণা করছে। এক্ষেত্রে আমাদেরকে কনফার্ম করতে হবে যে আমরা কোন মাধ্যম ব্যবহার করছি এবং সেটার সাথে যুক্ত করার পরে আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা যুক্ত সঠিকভাবে হয়েছে কিনা, এবং দেশে টাকা পাঠিয়ে আমরা সঠিকভাবে বুঝে নেব প্রণোদনার টাকা বুঝে পাচ্ছি কিনা। যারা প্রণোদনার টাকা ছাড়াই টাকা রেট ঘোষণা করছে তাদের মাধ্যমেও টাকা পাঠালে আপনি আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা পাবেন, যেহেতু এটি বাংলাদেশ সরকারের দেওয়া। এই বিষয়টি আপনি কনফার্ম করবেন টাকা পাঠানোর পর এবং দেশে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলবেন। আজ আপনি ওমানের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। ছয় ক্যারেটের এক গ্রাম গোল্ড পাচ্ছেন এগারো ওমানের রিয়াল দিয়ে, দশ ক্যারেটের এক গ্রাম গোল্ড পাচ্ছেন আঠারো ওমানের রিয়াল দিয়ে, চোদ্দ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন পঁচিশ ওমানের রিয়াল দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন একত্রিশ ওমানের রিয়াল দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সাতত্রিশ ওমানের রিয়াল দিয়ে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন আটত্রিশ ওমানের রিয়াল দিয়ে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন বিয়াল্লিশ ওমানি রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো সময় পরিবর্তন আসতে পারে, অবশ্যই এই বিষয়টিও মাথায় রাখবেন।